আজকে শুধু মেটে ভুনা নয়, আজকে হবে মেটে মিষ্টি কুমড়ো ভুনো। এই যে দেখো মিষ্টি লাউ বা মিষ্টি কুমড়ো ছোট, এই যে দেখো অল্প একটু মিষ্টি কুমড়ো নিয়েছি, আর কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি লাগবে, হলুদ, লবণ, আর লাগবে একটু এই যে গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিলাম। তারপর আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। বন্ধুরা দেখতে থাকো মিষ্টি কুমড়া ভুনা আমি কীভাবে বানাই। তো তোমরাও এইভাবে যদি বাচ্চাদের করে দাও খুব সুন্দর খাবে। ছোটো বাচ্চা না, এই চোদ্দো পনেরো বাচ্চারা সবজি খেতে চায় না। আর এই মেটেটা তো খুব উপকারী, যেমন আয়রন আছে, আর মিষ্টি কুমড়াতেও প্রচুর ভিটামিন, দুটোই ভালো বাচ্চাদের জন্য। অনেক বাচ্চারাই, বড় বাচ্চারা খায় না, তাদের জন্য এইভাবে করে দিলে ঠিকই খাবে। পেঁয়াজটা আমি একদম ভালো করে ভাজবো না, তার আগে আমি এই যে মিষ্টি কুমড়োটা দিয়ে দিলাম। মিষ্টি কুমড়োটা দেওয়ার পরেই আমি একটু লবণ দিয়ে দেব। দেখো বন্ধুরা কীভাবে করি আমি, এটা বড়রাও খেতে পারে, দারুণ লাগে খেতে, কাঁচা লঙ্কা দিয়ে হবে। এই রেসিপিটা বানিয়ে দেখবে একবার বন্ধুরা, খেতে সেই দারুণ লাগে। এখন একটু হলুদ দেব। এখন আমি একটু হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন। এখন আমি মেটেটা দেব, একসাথে সুন্দর করে ভেজে নেব, একটু কষিয়ে নেব। এই দেখো বন্ধুরা, কালারটাও কত সুন্দর আছে, দেখেছো? তেল কিন্তু একটু বেশি লাগছে। এই দেখো এই রান্নাটা একটু তেলটা বেশি লাগে। এখনই একটা খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। আমি এখন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই রান্নাটা এত ভালো লাগে বন্ধুরা, যারা না করেছে একবার করে খেয়ে দেখবে, দারুণ লাগে। একটু সানরাইজের লঙ্কার গুঁড়ো দেবো। ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন, কারণ এখান থেকে সব কেন তো আমার ছেলে খাবে না, আমরাও খাবো, তাই একটু ঝাল দিয়েছি বেশি। কেমন লাগছে দেখুন কালারটা লঙ্কা দেওয়ার পরে। একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম, সাথে গরম মশলার গুঁড়োও ছিল, এই দেখো দিয়ে দিলাম। এখন একটু জল দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এই যে দেখো বন্ধুরা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি মেটে মিষ্টি কুমড়া ভুনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
বন্ধুরা ভাত বসাবো, চালটা ধুয়ে নেবো ভালো করে। ভাতের জল বসিয়ে দিয়েছি, ফুটে গেছে, চালটা ছেড়ে দেবো। এই যে দেখো চালটা ছেড়ে দিলাম। এই যে বন্ধুরা ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে ছোটো চিংড়ি ভাজা হয়েছে, এটা দিয়ে আমি ধনে পাতা দিয়ে বাটা হবে। ধনে পাতাটা আগে রসুন আর হচ্ছে ই কাঁচা লঙ্কা দিয়ে বাটা করব। ধনে পাতাটা অনেকটা দেব, কারণ খেতে ভালো লাগবে। আর চিংড়ি মাছটা মোটামুটি অল্পই, পঞ্চাশ গ্রামের মতো চিংড়ি মাছ আছে, ছোটো চিংড়ি। দেখো এই যে সুন্দর করে ভেজে নিয়েছি বন্ধুরা। আর এদিকে আমি চা বসিয়ে দিয়েছি, চাটা ছেঁকে নেব। চা আমার ছাঁকা হয়ে গেছে, ঢেলে নিলাম কাপে। দেখো আমি রান্না করতে করতে এক কাপ চা খাই, চা বা কফি। এখন তো গরম পড়ে গেছে বন্ধুরা, তাই চা খাওয়া হচ্ছে, কফি খাওয়া হয় না। আমার বরের খাওয়া হয়ে গেছে, এখন আমি খাবো। আমারও খাওয়া হয়ে গেছে, ধুয়ে নেব। কাপ প্লেট ধোয়া হয়ে গেলে এখন চিংড়ি মাছটা বেটে নেব ধনে পাতা দিয়ে। এই দেখো আমার বাটা হয়ে গেছে বন্ধুরা, কাঁচা লঙ্কা আর ধনে পাতা, একটু রসুন, এই যে দেখো, আর চিংড়ি মাছ। আর গরম ভাতে খেতে দারুণ লাগে বন্ধুরা এরকম। তোমরা কে কে পছন্দ করো এরকম আমাকে কমেন্ট করে জানাবে, আর কেমন লাগে খেতে তাও। বন্ধুরা ভাত হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। এই যে দেখো মার জড়িয়ে নেব। আর এই যে দেখো মেটে কচকচি ভুনা হবে, আর আমাদের জন্য চিংড়ি মাছ আর ধনে পাতা বাটা হলো, আর একটা তরকারি হলো, একটা রসা হলো। ওটা তোমাদের দেখাতে পারিনি, ওটা আমি আগেই করে নিয়েছিলাম। মেটে কচকচিটা ভালো করে আমি ধুয়ে নেব বন্ধুরা। এই দেখো বন্ধুরা মেটে কচকচিটা আমি ধুয়ে নিয়েছি, এখন ছোটো ছোটো পিস করে নেব। কাঁচা লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ রসুন সব কুচিয়ে নেব, আর ময় মশলা সব মাংসে যা দিই তাই দেবো, সব রেডি করে নেব। দেখো বন্ধুরা আমার ছেলে খেতে দেবো।